ঘুমানোর কিছু নিষিদ্ধ সময় বা মাকরু সময় বলা যেতে পারে। এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ, আপনি আমার উম্মতকে সকালবেলা বরকত দান করবেন। অন্য এক বর্ণনা এসেছে, তিনি বলেছেন আমার উম্মতের জন্য সকালবেলার সময়টাতে বরকত দেওয়া হয়েছে। সুতরাং কেউ যদি সকালের সময়টিতে ঘুমিয়ে থাকে তবে কিভাবে বরকত আসবে? এ কারণেই দিনের শুরুতে মহান আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করার মাধ্যমে বরকত ও কল্যাণ হাসিল করা জরুরি। আর আমরা এটি দেখেছিও, যেদিন আমরা সকালবেলায় কাজ শুরু করে দিই ওই দিন আমাদের কাজের মধ্যে বরকত হয়। দুই, ফজরের পর ঘুমানোর ব্যাপারে হাদিসে নিরুৎসাহিত করা হয়েছে। চিকিৎসা বিজ্ঞানের আলোকেও সকালের ঘুমের মধ্যে স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি রয়েছে, তবে ঘুমানো নাজায়েজ নয়। তিন, আসরের নামাজের পর ঘুমানো মাকরুহ। দেখতে পারেন আল ফিকহুল ইসলামী এক নং খণ্ড চারশত সত্তর নং পৃষ্ঠা। আমরা একটি দুর্বল হাদিস দেখতে পাই যে সেখানে উল্লেখ করা হয়েছে যে ব্যক্তি আসরের পর ঘুমায় আস্তে আস্তে তার বুদ্ধি কমে যায় এবং সে নিজেকে যেন এর জন্য তিরস্কার করে। মুসনাদে আবি ইয়ালা হাদিস নং চার হাজার আটশত সাতানব্বই। আর আমরা জানি এসব ক্ষেত্রে ফজিলত বা মাকরু কোনো যদি বিধান সাব্যস্ত করার ক্ষেত্রে সেখানে দুর্বল হাদিস প্রমাণের যোগ্য। চার, মাগরিবের পর ইশারের আগে ঘুমানো এটি মাকরু। মাগরিবের পর ইশারের আগে ঘুমানো মাকরু, তবে হারাম বা নিষেধ নয়। সাধারণত এ সময় ঘুমালে ইশারের জামাতে সমস্যা হতে পারে, তাই অনুত্তম। তবে কারো যদি একান্ত প্রয়োজন হয় তাহলে তার জন্য আর কি বাই করা আছে।